হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা রাখবো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, ঘড়িতে প্রায় নটা ছুঁই ছুঁই। রবিবার ছুটির দিন, ছেলেদের ছুটি, তার বাবার ছুটি, বাট আমার কোনো ছুটি নেই, আমার কাজ ডাবল হয়ে যায়। যাই হোক, এখন সকালে বসেছি সকালে টিফিন করতে। তোমরা তো জানোই আমার বড় ছেলে মুড়ি একদমই পছন্দ করে না, তো সকালবেলায় ওর জন্য আর ছোটো ছেলের জন্য একটুখানি পরোটা করছি। তো রাত্রে আমার ময়দাটা মাখা ছিল, সরি এটা আটা দিয়েই করা আছে। রাত্রে অনেকগুলো মানে রুটি হয়ে গিয়েছিল বলে আমি একটুখানি আটাটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটাই বার করে ভালো করে একটুখানি ঘি আর সাদা তেল দিয়ে ময়ান করে মেখে নিয়েছি। আর একটু ছাতুর পুর করেছি, ছাতু দিয়ে করব পরোটা, কারণ সকালবেলায় প্রতিদিনই রুটি খাই। তো আজকে ভাবলাম একটুখানি হাতে টাইম আছে, তো চলো পরোটা করে দিই। আর সাথে আছে রাত্রেবেলায় আলু ভেজে রেখেছিলাম, আলু ভাজা আছে, মিষ্টি আছে। তো ওই জন্য পাঁচটার মতো দেখো পরোটা হয়েছে। ছোটো ছেলে দুটো, বড় ছেলে আর আমি খাবো, ওর বাবা মুড়ি খাবে, আর আমি সাথে অল্প একটুখানি মুড়ি নিয়ে নেবো। তো এখানে ওই জন্যই পরোটাগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আবার অন্য দিনের মতো আবারও আজকে বলবো, পুরো ভিডিওটি দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে রেখো, আর তোমাদের নিজেদের পছন্দ মতো প্লিজ প্লিজ একটা কমেন্টস করে যেও। আজকে কিন্তু সকাল থেকে প্রচুর কাজ আছে। তো আজকে রবিবার, এমনিতেই উঠতে আমার প্রায় আটটার মতো বেজে গেছে। আর আজকে ঘুম থেকে উঠেই দেখেছি প্রচুর রোদ দিয়েছে। তো ঘুম থেকে উঠেই যখন রোদ দিয়েছে মনটা পুরো চাঙ্গা হয়ে গেছে। তো আজকে ভেবেই রেখেছি আজকে যা কিছু আছে টেনে টুনে কাচবো। আজ প্রায় পনেরো দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর আমার যেহেতু ব্যালকনি নেই বা বারান্দা নেই, ওই জন্য বেশি করে কেচে আমি মেলতে পারি না, কারণ মেলাতে আমার ভীষণ অসুবিধে হয়। তো তার জন্য ভেবেইছি আজকে প্রচুর কাচবো। আমি কিছুটা কেচে রেখেছি, আর আমার কৃষ্ণা এসে কিছু কেচে দিয়ে যাবে। দুটো রুমে দুটো বেডশিটও কাচার আছে। তো সব কিছু হালকা একটুখানি গরম জল করে ভিজিয়ে রেখেছি। ঘুম থেকে উঠেই আগে ওই বড় কাজটা করে রেখেছি, কারণ আটটা পনেরো কুড়ির মধ্যেই কৃষ্ণা চলে আসে। আর এখানে রান্নাঘরের কাজ কিছুটা গুছিয়ে নিয়েছি, পরোটাগুলো আগে করে নিলাম, সবজি টবজিও বার করে রাখলাম ফ্রিজ থেকে। কি রান্না করব এই একটা আমাদের বড় কাজ। সবজি শুধু এনে দিলেই হবে না, কিসের সঙ্গে কি রান্না করব, কি কি রান্না করব, তো এটা মাথায় থাকে। তো আজকে যেহেতু রবিবার, ভদ্রলোক তো আজকে চিকেন নিয়ে আসবেই, কারণ রবিবার আমাদের চিকেনটা তো মাস্ট। ছেলেরা পছন্দ করে, বাট আমার খুব একটা ভালো লাগে না, তবুও আমি খাই, যেহেতু ছেলেদের জন্য করে দিতে হয়। তো চলো এখানে পরোটাগুলো করে নিচ্ছি। আর পরোটাগুলো করার জন্য আর তাওয়াটা বার করলাম না, কারণ এটাতেই একটুখানি রান্না বসিয়ে নেবো, পোস্ত করব, পোস্তর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব। সবজিটা কিছুটা কেটে রেখেছি, পরে তোমাদের অবশ্যই দেখাচ্ছি। আর একটু সকাল সকাল করে কেটে নিই, যাতে সবজির খোসা বা যে সমস্ত এক্সট্রা জিনিসগুলো থাকে সেইগুলো কৃষ্ণাকে দিয়ে দিই, ও ডাস্টবিনে গিয়ে ফেলে দিয়ে আসে। তার জন্য একটু তাড়াতাড়ি করেই ও কাজ করতে করতেই আমার সবজি টবজিগুলো কেটে রেখে দিই। তো কড়াইতেই ওই জন্য আমি পরোটাগুলো করে নিচ্ছি, যেহেতু পাঁচটা পরোটা আছে। দেখো আগে তিনটে করে নিলাম, পরে আবার দুটো করে নিচ্ছি। আর এইদিকেও প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে, নটা পনেরো কুড়ির দিকে দুধও চলে আসে, দুধটাও বসিয়ে দিয়েছি। এখানে দুধটা একবার ভালো করে ফুটিয়ে নিলাম, জানি সকালে খাবে না, এবার সেই বিকেলবেলায় চা হবে আর ছোট ছেলেকে হরলিক্স করে দেওয়া হবে, তো তখন আবার একবার ফুটিয়ে গরম করব। ধীরে সুস্থে দুধটা নামিয়ে নিই। আর এইদিকে পরোটাগুলোও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
আহ কি সুন্দর রোদ, দারুণ রোদ উঠেছে। দেখছো আজকে খুব সুন্দর রোদ উঠেছে, মেঘটা পরিষ্কার হয়েছে, বাট অতটা রোদের জোর নাই। দেখছো পুরো একদম। দেখো অনেকদিন পর আজকে সূর্য উঠেছে। মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, বেলা করে আবার বৃষ্টি আসতে পারে। যাক, দুটো বেডশিট কাচা হয়েছে আমার, এই যে আরও বালতিতে ছেলেদের জামা টামাগুলো আছে। চলো হাতাহাতি করে আগে মেলে নিই।
জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবারে নিচে যাই চলো।
চলো কি কি রান্না করব আজকে একটুখানি তোমাদের দেখিয়ে নিই। এখানে হচ্ছে দেখো ঝিঙে, বরবটি আর টমেটো কেটে রেখেছি, আর এখানে আলু কেটে রেখেছি, এটা হবে পোস্ত। আর এইদিকে হচ্ছে কাঁকরোল কেটে রেখেছি, দুটো কাঁকরোল গোল গোল করে কাটা আছে, একটু ভাপিয়ে নিয়ে তারপরে ভাজবো, এটা কাঁকরোল ভাজা হবে। আর এটা হচ্ছে কচু, কচুটা সেদ্ধ হবে, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এটা এখন কুকারে দুটো সিটি দিয়ে দেবো, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো আপাতত এটাই করব। তো এখন পোস্তটা বসিয়ে নিই। এখানে পরোটাটা ভাজলাম, এই কড়াইটাতেই পোস্তটা বসিয়ে নেবো। চলো আগে পোস্তটা বসিয়ে নিই, আর এটা কুকারে সেদ্ধ করতে দিয়ে দিই। চলো রান্নাটা স্টার্ট করে দিই।
ওইদিকে কড়াইতে কিন্তু পোস্তটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে আমার মিক্সিটা বার করেছি। তো মিক্সিটা কেনার পর থেকে অনেকবার ইউজ হয়ে গেছে, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে দেখো এই মিক্সিটা বার করেছি, আর আজকে যেহেতু পোস্ত হবে তো পোস্তটা আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এত সুবিধে হয়েছে কি বলবো। দেখো এখানে মিক্সিতে আমি পোস্তটা পেস্ট করে নিলাম। তো এত সুন্দর মিহি পেস্ট হয়। তো যাই হোক, আমার অনেকটা পরিশ্রম কম হয়েছে, না হলে শিল নোড়াতে এখন পোস্তটা আমাকে বেটে রাখতে হতো। চলো রান্নাটা করে নিই। আর এদিকে দেখো পোস্তটা মিক্সিতে পেস্ট করে পোস্তটা দিয়ে দিয়েছি। আর যেহেতু ঝিঙে আছে পোস্ততে, ঝিঙের জল বেরিয়ে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর কুকারে ওইদিকে হচ্ছে কচুটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে ভাতটা বসিয়ে নিয়েছি। তো ভাতটা কিছুক্ষণ ফোটার পরে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আজকে রবিবার একটু দেরি করেই খাওয়া হবে। তো ভাতটা এখন ফুটছে, আর পোস্তটা এদিকে আমি করে নিই।
এখানে ভাতটা বসিয়ে নিয়েছি, আর এখানে পোস্তটাও হয়ে এসেছে। এই যে আর একটুখানি জলটা টেনে যাক, তারপরেই নামিয়ে নেবো। হয়েই গেছে সব, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কচুটাও হয়ে গেছে, আমি দুটো সিটি দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন কচুটা কাঁচা তেল, নুন আর অল্প একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে কচুটাকে মাখাবো। তো চলো এই কাজটা করে নিই, আর পোস্তটাও বার করে নিই। হয়ে গেছে।
তো এখন দেখো বসে গেছি কাঁঠাল নিয়ে। তো এই একটা কাঁঠাল আগের দিনে বরমশাইকে বলেছিলাম এই বছর একবারও কাঁঠাল খাওয়া হয়নি, একটা ছোট দেখে কাঁঠাল নিয়ে আসবে। তো যাই হোক, যেমন বলেছি একটা কাঁঠাল নিয়ে এসেছে। তো কাঁঠালটা একটুখানি সাইজে ছোট, বাট আমার দেখে প্রথমে মনে হচ্ছিল যে কাঁঠালটা ভালো হবে না, বাট মিষ্টিও হবে না। তো সত্যি বলছি, পরে ভয়েসটা দিচ্ছি, তার আগে কাঁঠালটা খাওয়া হয়ে গেছে। তো যেমন কাঁঠাল তেমন মিষ্টি, বলবো না যে বড় কাঁঠালের মতো যে খুব মিষ্টি হবে বা রসালো হবে তেমনটা নয়, বাট খেতে কিন্তু ভালোই লাগছিল। আর এই বছর আমার একবারও কাঁঠাল খাওয়া হয়নি। সিজনাল ফল এমনিতেই ভালো লাগে, ছোটোবেলার থেকে মানে বাড়িতে নিজেদের গাছ ছিল, কাঁঠাল খেয়ে এসেছি, তো আমার বেশ ভালো লাগে। আর বন্ধুরা, তোমাদের কাদের কাদের কাঁঠাল খেতে ভালো লাগে একটু কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও।
আর আমার কিন্তু দারুণ লাগে কাঁঠাল, আর এই জন্য কাঁঠালটাকে ভেঙে আস্তে আস্তে করে কোয়াগুলোকে বার করে এখন একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে দিচ্ছি। কারণ এখন আমি কিছুটা খাবো, ছোট ছেলেও খাবে, ওর বাবাও এক দুটো হয়তো খাবে, কিন্তু বড় ছেলে একদমই খায় না। তো ছোট ছেলে ওকে ছাড়িয়ে দিলে, বীজটাকে বার করে দিলে ও খাবে। আর সত্যি বলছি কাঁঠালটা কিন্তু ভালোই ছিল আর মিষ্টিও ছিল। আর সবচেয়ে ভালো লাগছিল যখন ছোট ছোট এই কোয়াগুলো বার করাচ্ছিলাম তখন এত ভালো লাগছিল। আর খুব সুন্দর ছোট ছোট ডিজাইন করা আছে, দেখো দেখতে কিন্তু কোয়াগুলো খুব সুন্দর লাগছিল। এইখানে দেখো এই এতগুলোর মতো এই ছোট কাঁঠালটাতে কোষগুলো বেরিয়েছে। যতগুলো পারবো খাবো, বাকি বাদ ফ্রিজে রেখে দেবো আবার পরে খাওয়ার জন্য।
এখানে দেখো চিকেন নিয়ে এসেছে। তো এখানে চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি আগে, দিয়ে এর সঙ্গে নুন, হলুদ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো, ধনে পাতা আর এক চামচের মতো দই নিয়েছি। নিয়ে এটাকে আমি সব মিলিয়ে খুব ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দেবো। তারপরে এটা রান্না করব। একটু কষা কষা করেই করব, কারণ ডাল আছে, কালকের ডাল একটুখানি রয়ে গেছে, ওই জন্য একটু মাখা মাখা করব। আলু অবশ্যই দেবো। দেখো খুব সুন্দর করে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। এটা এখন আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পরে আমি রান্না করব।
তো একেবারে চলে এলাম রান্নাতে আধা ঘন্টা পর। এখানে দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি, আর খুব ভালো করে একটুখানি মাংসটা কষা কষা করে রান্না করব। আর এইখানে দেখো যে আধা ঘন্টা ম্যারিনেট করা ছিল মাংসটা একটু বেশ নরম হয়ে গেছে, আর যেহেতু দই দেওয়া আছে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো মশলা আমি একটুখানি কমই দিই, কারণ ছোটো ছেলে চিকেনটা খেতে পছন্দ করে, আর বড় ছেলেও বেশি তেল মশলা খায় না, ইভেন আমরাও খুব একটা তেল মশলা খাই না, চিকেন একটু কম মশলা দিয়েই করার চেষ্টা করি। তো যাই হোক, চলো রান্না বান্না সব কমপ্লিট করে স্নান করে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, রান্নাটা কমপ্লিট করে নিই।
তো দেখো ঘড়িতে এখন বেজে গেছে বারোটা বাজতে পাঁচ। আমি এদিকে স্নান টান সব করে নিয়েছি, এবার একটুখানি ছাদে যাব। ভীষণ রোদ দিয়েছে বাইরে, আজকে ভালোই রোদ দিয়েছে, মোটামুটি অনেক সকালে আজকে মেলে দিয়ে এসেছি, একবার গিয়ে তুলে নিয়ে চলে আসি। এখানে দেখো আমি কিন্তু পুজো করে নিয়েছি। এই দেখো আজকে গাছে প্রচুর নয়নতারা ফুল ফুটেছিল, এখনও গাছে কিছু আছে। তো এখানে গাছের ফুল দিয়ে আমি পুজোটা করে নিয়েছি। দেখো তো চলো ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, আরেকবার তোমাদের নিয়ে যাই। চলো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর কি রোদ দিয়েছে দেখো।
তো এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব। সব জামা কাপড় শুকিয়ে গেছে। আর আমি যখন স্নান করেছিলাম তখন দুই একটা জামা কাপড় কেচে আবার বড় ছেলেকে পাঠিয়েছিলাম যে ছাদে একটু মিলে দিয়ে আয়, শুকিয়ে যাবে। তো যাই হোক সব শুকিয়ে গেছে, আর হাওয়াও দিচ্ছে, আর মেঘের অবস্থা কিন্তু আজকে ভালো আছে। তো লোভে লোভে আরও কিছু কেচেছিলাম। আর এইদিকে বেডশিটগুলো দেখো হাওয়ায় পুরো জড়ো হয়ে গেছে। যাই হোক আজকে অনেক কাচা হয়েছে, কালকেও যদি এরকম রোদ দেয় কালকেও খানিক কেচে নেবো, কারণ আবার বৃষ্টি হবে আবহাওয়া দপ্তর তাই বলছে। যাই হোক দেখো জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি। আর গোটা ছাদ জুড়ে আজকে প্রচুর সবাই কেচেছে, একটুখানি তোমাদের দেখিয়ে নিয়েছি। দেখো প্রচুর সবাইকার আজকে কাচা আছে। তো চলো আমার হয়ে গেছে, এবারে নিচে চলে যাই। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা।